Sheikh হাসিনার সরকারের পতনের পর বাংলাদেশ ভারত সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে। ভারত পাকিস্তান সংঘাতের পর অনেক বিদেশি খেলোয়াড় দেশে চলে গেছেন, ফলে ফ্র্যাঞ্চাইজিগুলো দল সাজাতে হিমশিম খাচ্ছে। বাধ্য হয়ে বিকল্প খেলোয়াড়ের দিকে হাত বাড়িয়েছে তারা। এবারের আইপিএল ড্রাফটে বিক্রি না হলেও মাঝপথে এসে ডাক পেয়েছেন মোস্তাফিজ। তাতে আপত্তি ভারতীয় তথা দিল্লি ক্যাপিটালসের cricket সমর্থকদের। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে দিল্লি ক্যাপিটালসকে বয়কটের ডাক তুলেছেন তারা। আইপিএল দুই হাজার পঁচিশ মৌসুম আবারও সতেরো মে থেকে শুরু হচ্ছে। বিসিসিআই সমস্ত দলকে অস্থায়ী ভিত্তিতে বদলি খেলোয়াড়দের স্বাক্ষর করার অনুমতি দিয়েছে। এই নিয়মের অধীনে দিল্লি ক্যাপিটালস বুধবার মোস্তাফিজুর রহমানকে চুক্তিবদ্ধ করার ঘোষণা করে। তরুণ Australian batsman Jake Fraser McGurk, যিনি বাকি ম্যাচগুলির জন্য ভারতে ফিরতে রাজি নন, তার জায়গায় অন্তর্ভুক্ত করা হয় মোস্তাফিজুরকে। শুধু ক্যাপিটালসই নয়, মোস্তাফিজকে লিগে প্রবেশের অনুমতি দেওয়াও বিসিসিআই এর উপর চটেছেন ভক্তরা। আইপিএল থেকে বাংলাদেশি খেলোয়াড়দের নিষিদ্ধ করার দাবিও উঠেছে।
গুড লাক পেনের সফট অয়েল বেসড ইঙ্ক দেয় নিখুঁত লেখার আত্মবিশ্বাস।
Good luck pen, make your luck.
Make your luck.